আসসালামু আলাইকুম। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বিক্রি করতে না পারলে আপনি এক বছর সময়ের মধ্যে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি এবং দীর্ঘ তেরো বছর আমরা আমাদের এই একই জায়গায় একই প্রতিষ্ঠানে ব্যবসা করে আসতেছি। তো আজকে হচ্ছে আমরা টোটাল আপনাদেরকে চারটা ডিজাইনের কার্গো প্যান্ট হচ্ছে দেখাবো, কার্গো জগার্স দেখাবো। খুবই সুন্দর সুন্দর হচ্ছে চারটা কালার আছে। আমরা যদি একটু আপনাদেরকে দেখাই দিই, চারটা কালারই কিন্তু খুবই বেস্ট কালার। এখানে আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে নেভি কালার, তারপর হচ্ছে আমাদের কাছে ব্ল্যাক কালার আছে। টোটাল চারটা কালার আছে। চারটা কালার আমাদের কাছে দুই হাজার পিসের মতো কোয়ান্টিটি আছে। এই প্রোডাক্টটা বারো পিসের ইনটেক ব্লিস্টার করা থাকবে, প্রত্যেকটা one by one blister poly করা থাকবে। আপনাদের যাদের পাইকারি প্রয়োজন, যারা হচ্ছে দেশের বাইরে থেকেও অনেকে আমাদের ভিডিও দেখে থাকেন, যারা দেশের বাইরে মিডল ইস্ট যে কোনো কান্ট্রিতে আপনারা যদি প্রোডাক্টটা এক্সপোর্ট করতে চান, আপনি যদি হচ্ছে প্রোডাক্ট এক্সপোর্টে নিতে চান, তাহলে আমরা কিন্তু এক্সপোর্ট করে দিতে পারবো। তো এখন আসেন আমরা আপনাদেরকে একটু কোয়ালিটি দেখাই। আমাদের যে প্রোডাক্টটা আছে এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফুল বডিটা। দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফুল বডিটা, খুবই প্রিমিয়াম গেটআপের একটা প্রোডাক্ট। আমরা যদি একটু আপনাদেরকে দেখাই দিই, এটা হচ্ছে আমরা কাছ থেকে দেখাই দিতেছি। এটা হচ্ছে ভাইয়া ষোলো বিশ কাপড়। হ্যাঁ, এই প্রোডাক্টটা হচ্ছে ষোলো বিশ কাপড়। আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে টুইলের মধ্যে খুবই বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। এই হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। সুইং কোয়ালিটি কিন্তু খুবই ভালো, সুইং কোয়ালিটি করা। টুইল প্যান্টের মধ্যে আসলে ভালো যদি হচ্ছে টুইল ফেব্রিকে যদি ভালো সুইং কোয়ালিটি না আসে, সেই প্রোডাক্টটা কিন্তু বিক্রি করে আসলে দেখা দুই টাকা ব্যবসা করা যায় না। তো এখন আরেকটা জিনিস দেখাই দিই, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমরা যদি একটু দেখাই দিই, টেক্স ব্র্যান্ডের জিপার আমাদের এখানে ইউজ করা আছে। প্রত্যেকটা প্রোডাক্টে টেক্সের জিপার লাগানো আছে। এবং প্রত্যেকটা প্রোডাক্টে যদি দেখাই দিই, এখানে সাইডে হচ্ছে পকেট দেওয়া আছে, সিক্স পকেটের কার্গো জগার সেটা। তো পরবর্তী যে কালারগুলো আছে সেটা একটু দেখাই দিচ্ছি। এই দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর কালার। আর এই প্রোডাক্টটা পাইকারি মূল্য পড়বে চারশো পঁচিশ টাকা। চারশো পঁচিশ টাকা পাইকারি মূল্য। প্রোডাক্টটা বিক্রি করতে না পারলে আমাদেরকে ফেরত দিতে পারবেন। তবে অবশ্যই আপনাকে অন্তত মিনিমাম দুইটা মাস আপনাকে চেষ্টা করতে হবে। দুই মাসের আগে যে কোনো প্রোডাক্ট ফেরত দিলে আমরা কিন্তু টেন পার্সেন্ট কেটে রাখি। তো আমরা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা। দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। এই হচ্ছে প্রোডাক্টের ব্যাক সাইডের লুক, আর এই হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা। দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। ভাই প্রাইস পড়তেছে মাত্র চারশো পঁচিশ টাকা। তারপরে আবার বিক্রি করতে না পারলে ফেরত। আজকে আমরা যে প্রোডাক্টটা আপনার কোয়ালিটি দেখাচ্ছি, আমি এতটুকু আপনাদেরকে বলবো যে লোকাল মার্কেটে আপনি আসলে এইটার যে কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্ট তৈরি করা হয়েছে, আপনি এমনটা খুব কম লোকের কাছে পাবেন। তো আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমাদের ইনসাইডটা যদি একটু আমরা দেখাই দিই, এই হচ্ছে আমাদের প্রোডাক্টের ইনসাইটের ফেব্রিকটা। দেখেন কতটা সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। ফেব্রিকের কোয়ালিটি, সুইংয়ের কোয়ালিটি অসাধারণ কোয়ালিটি। আশা করি হতাশ হবেন না আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে, যে আসলে এদের সুইং কোয়ালিটি কি সুইং কোয়ালিটি দিল, ফেব্রিক কেমন দিল।
প্রোডাক্ট যদি আপনার কোনো কারণে অপছন্দ হয়ে থাকে, আপনি প্রোডাক্ট রিসিভ করার সাথে সাথে আমাকে ফেরত দিয়ে দিতে পারবেন। তবে যদি আপনি রেশিও ভেঙে ফেলেন, এক দুই পিস বিক্রি করে ফেলেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে মিনিমাম অন্তত দুইটা মাস আপনার কাছে রাখতে হবে, যদি সেটা বিক্রি করতে নাও পারেন। তো আমরা দেখে দিচ্ছি, দুই মাস পরে আপনি চাইলে প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন অথবা এক্সচেঞ্জ করতে পারবেন। তো আমরা দেখাই দিচ্ছি, দেখেন অনেক জায়গায় আসলে ভাই সুযোগ থাকে যে আপনার প্রোডাক্ট এক্সচেঞ্জ করে প্রোডাক্ট নিতে হবে। এখন আমার কাছ থেকে আপনি একটা প্রোডাক্ট নিছেন, সাপোজ প্রোডাক্ট আপনি বিক্রি করতে পারেন নাই, আপনি যদি আমার অফিসে নিয়ে আসেন, দেখলেন যে আমার কাছে যেসব প্রোডাক্ট আছে কোনোটাই আপনার পছন্দ হইতেছে না, তখন আপনি কি করবেন? বাধ্য হয়ে কোনো না কোনো প্রোডাক্ট আপনার নিয়ে যেতে হবে। তো আমাদের কাছে এই যে জিনিসটা আছে যে আপনার যদি আমার কাছে কোনো প্রোডাক্ট যদি পছন্দ না হয়, আপনি টাকা ফেরত চাইলে আমরা টাকা ফেরত দিয়ে দিব। আপনি শোরুম নিছেন দুই দিন, এক মাস, ছয় মাস, এক বছর, পাঁচ বছর দোকান শোরুম চালাচ্ছেন, আপনি পাঁচ বছর পরে যদি শোরুম ছেড়ে দেন, দোকানে যত মাল থাকবে আমাদের প্রোডাক্ট, আপনার এক বছরের মধ্যে যেসব প্রোডাক্ট নিয়েছেন সেই প্রোডাক্টটা আপনি চাইলে আমাদেরকে ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে নিতে পারবেন, একটা টাকাও লস হওয়ার ভয় নাই। তো আমরা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের হচ্ছে ফ্রন্ট সাইডের লুকটা। এটা হচ্ছে আমাদের কাছে নেভি কালার যেটা আছে সেটার হচ্ছে ফ্রন্ট সাইডের লুক, খুবই সুন্দর একটা কোয়ালিটির প্রোডাক্ট এটা ফ্রন্ট সাইডের লুকটা। আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা, খুবই প্রিমিয়াম গেটআপ একটা প্রোডাক্ট। আশা করছি এই প্রোডাক্টগুলো আপনাদের অবশ্যই পছন্দ হবে। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা, খুবই ভালো স্পান্ডেক্স আছে, যদি দেখাই খুবই ভালো স্পান্ডেক্স আছে। আশা করছি কালারগুলো ভালো লাগবে আপনাদের। চারটা কালার তো চারটা কালারই খুব সুন্দর কালার, ফেলে দেওয়ার মতো কোনো কালার নাই যে ভাই এই কালারটা আসলে চলবে না, এটা কি কালার না কি কালার, এমন কোনো কালার নাই। আর এটা হচ্ছে আমাদের পিওর জেড ব্ল্যাক ফেব্রিকের, খুবই সুন্দর ফেব্রিক দিয়ে আমাদের এই প্রোডাক্টটা তৈরি করা হয়েছে। আশা করছি এই প্রোডাক্টগুলো আপনাদের অবশ্যই পছন্দ হবে। তো এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। টোটাল হচ্ছে প্রত্যেকটা কালার বারো পিসের করে ব্লিস্টার করা থাকবে। আপনারা যদি আজকে ভিডিও দেখে প্রোডাক্ট নিতে চান, চারটা কালার নিলে আটচল্লিশ পিস নিতে হবে, একটা কালার নিলে বারো পিস নিতে হচ্ছে, আর দুইটা কালার নিলে আপনাকে চব্বিশ পিস প্রোডাক্ট নিতে হচ্ছে। আর এর বাইরে একটা জিনিস আমি বলে দিচ্ছি, মিক্স লটে কিছু প্রোডাক্ট আছে, সেখানে আরো বেশ কয়েকটা কালার থাকবে, আরো মোটামুটি চার পাঁচটা কালার এখানে যোগ হবে, অর্থাৎ আরো প্রায় সাত থেকে আটটা কালার মতো থাকবে। ওগুলো মিক্সড ফেব্রিক, মিক্সড হচ্ছে লটের হচ্ছে আমাদের হচ্ছে প্রোডাক্ট, ওইটা ওইটা প্রাইস পড়বে চারশো দশ টাকা ফিক্সড প্রাইস। যেমন কোনোটা তিরিশ আছে, কোনোটা বত্রিশ থাকবে, কোনোটা চৌত্রিশ, কোনোটা ছত্রিশ, এইভাবে রেশিও ভাঙা প্রোডাক্টটা, ওটাও ইনটেক প্রোডাক্ট। এই প্রোডাক্টের দেখা যে আমাদের কাটিং করার পরে যেগুলো এক্সেস ফেব্রিক থাকে সেই প্রোডাক্টটা দিয়ে আমরা এখানে এই প্রোডাক্টগুলো হচ্ছে বাড়তি কিছু প্রোডাক্ট তৈরি করা হয়। তো ওই প্রোডাক্টটা হচ্ছে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চারশো দশ টাকায়। সেখানে একটা সুবিধা কি, আপনার প্রয়োজন অনুসারে আপনি সাইজ বেছে নিতে পারবেন, আর আপনার যে সাইজ লাগে আপনি সেই সাইজ নিলেন, যে সাইজ হচ্ছে যে কালার লাগবে সেই কালার আপনি নিতে পারবেন। রেশিও ভাঙা প্রোডাক্ট অল্প কিছু প্রোডাক্ট নিলেন, তিরিশ চল্লিশ পিস প্রোডাক্ট নিলে দেখা আট দশটা কালার পাবেন। আর এখানে দেখা যে আপনি যদি আমার কাছে দশটা কালার নিতে হলে আপনাকে প্রোডাক্ট নিতে হবে অলমোস্ট প্রায় অনেক প্রোডাক্ট নিতে হবে। পার কালার বারো পিস হলে প্রায় তো বুঝতে পারতেছেন আটটা কালার কত পিস প্রোডাক্ট, প্রায় একশো আশি পিসের মতো বা একশো বিশ পিসের মতো প্রোডাক্ট নিতে হইতেছে আটটা কালার। আর ওইখানে দেখা আপনি আটটা কালার মিলে বিশ তিরিশ পিস নিতে পারবেন। তো সত ভিউয়ার্স, আজকের মতো হচ্ছে আমরা আমাদের ভিডিওটা শেষ করছি। তো প্রোডাক্ট যাদেরটা হচ্ছে আমরা দেখাইলাম আপনাদেরকে, যারা দেখলেন যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি নিতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।